হঠাৎ পূর্ব ঘোষণা ছাড়াই পানি ছেড়ে দিয়ে ভারত বাংলাদেশের যে পরিমাণ ক্ষতি করছে, এর কারণে পারবে কি বাংলাদেশ আন্তর্জাতিক আদালতে মামলা করতে? চলুন জেনে নেই আন্তর্জাতিক পানি চুক্তি ও আইনের লঙ্ঘন হলে বিপদগ্রস্ত দেশ কি করতে পারে। বর্তমানে বাংলাদেশের বন্যা পরিস্থিতি অত্যন্ত শোচনীয়। আগস্ট দু হাজার চব্বিশের প্রবল বৃষ্টিপাত এবং পাহাড়ি ঢলের কারণে দেশের বিভিন্ন অঞ্চলে ব্যাপক বন্যা দেখা দিয়েছে। এই বন্যা পরিস্থিতি মূলত ভারতের আসাম, মেঘালয় এবং ত্রিপুরায় অতিরিক্ত বৃষ্টিপাতের কারণে সৃষ্টি হয়েছে, যা বাংলাদেশের নদীগুলোর পানি দ্রুত বেড়ে যাওয়ার কারণ। কুমিল্লা, ফেনী, চট্টগ্রাম, খাগড়াছড়ি, নোয়াখালী এবং মৌলভীবাজারের তেতাল্লিশটি উপজেলায় বন্যার প্রভাব মারাত্মক আকার ধারণ করেছে। এতে প্রায় অর্ধ কোটি মানুষ জলবন্দী অবস্থায় আছেন। ভিডিওটি তৈরি পর্যন্ত বন্যায় পনেরো জনের মৃত্যু হয়, যাদের মধ্যে দুইজন নারী। কৃষিক্ষেত্র, অবকাঠামো, পরিবেশ এবং জনমানব সহ এই মহাবিপদের অন্যতম মূল কারণ ভারতের নদী শাসন সিস্টেম। বাংলাদেশের উপর দিয়ে প্রবাহিত বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ নদীতে ভারত বাঁধ দিয়েছে। এই বাঁধগুলো জলসম্পদের উপর নিয়ন্ত্রণ, বিদ্যুৎ উৎপাদন এবং সেচের জন্য নির্মাণ করা হয়েছে। খরায় শুকনা মরুভূমি আর বর্ষাকালে পানি ছেড়ে দিয়ে সবসময় ভারত বাংলাদেশের শত্রু বলেই পরিচয় দেয়। নদী শাসনের মাধ্যমে প্রতিবেশী দেশের সাথে এমন আচরণের বিষয়ে আন্তর্জাতিক আইন কি বলে, আসুন আমরা তা এবার জেনে নেই। তার আগে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং ভিডিওটি শেয়ার করবেন। নদীতে বাঁধ দেওয়ার বিষয়ে আন্তর্জাতিক আইন ও চুক্তিগুলো সাধারণত আন্তর্জাতিক নদীর পানি বন্টন, ব্যবহার এবং অধিকার সংক্রান্ত বিভিন্ন দিক নির্দেশ করে। এর মধ্যে কিছু উল্লেখযোগ্য আন্তর্জাতিক নীতিমালা হল: নাম্বার এক, জাতিসংঘের আন্তর্জাতিক পানিপথ বিষয়ক কনভেনশন উনিশশো সাতানব্বই। এই কনভেনশন অনুযায়ী নদী ব্যবহারকারী দেশগুলোকে ন্যায্য ও সমানভাবে নদীর পানি ব্যবহার করতে দিতে হবে। একটি দেশ এমন কোনো কর্মকাণ্ড করতে পারে না যা অন্য দেশকে ক্ষতিগ্রস্ত করে। কোনো দেশ যদি বাঁধ নির্মাণ করে তা অবশ্যই অন্য দেশের পরিবেশ বা অর্থনীতিতে বড় ধরনের ক্ষতি যেন না করে। যদি একটি দেশ কোনো বাঁধ নির্মাণ করতে চায় তবে সেটি অন্যান্য সংশ্লিষ্ট দেশকে আগাম জানাতে হবে এবং সে বিষয়ে আলোচনা করতে হবে। নাম্বার দুই, হেলসিঙ্কি রুলস। এই রুলস অনুযায়ী একাধিক দেশের মধ্যে প্রবাহিত নদীগুলোর ব্যবহারে প্রতিটি দেশের সমান অধিকার রয়েছে। একটি দেশ তার নিজস্ব অংশে কোনো বাঁধ বা উন্নয়নমূলক কাজ করতে পারে, তবে অন্য দেশের স্বার্থ রক্ষা করেও তা করতে হবে। নাম্বার তিন, ভারত বাংলাদেশ গঙ্গা পানি চুক্তি উনিশশো ছিয়ানব্বই। এই চুক্তি অনুযায়ী গঙ্গা নদীর পানি ভারত ও বাংলাদেশের মধ্যে একটি নির্দিষ্ট সময়সূচির ভিত্তিতে ভাগাভাগি করা হয়। ফারাক্কা বাঁধের মাধ্যমে গঙ্গার পানি নিয়ন্ত্রণের কারণে এই চুক্তি গঙ্গার পানি বন্টনের একটি দৃষ্টান্ত স্থাপন করেছে। নাম্বার চার, মহাপ্রবাহ তত্ত্ব। এই তথ্যটি বলছে একটি দেশ তার নিজস্ব ভূখণ্ডে অবস্থিত পানি সম্পদ পুরোপুরি ব্যবহার করতে পারে। তবে এই তত্ত্বটি আন্তর্জাতিকভাবে সমর্থন পায়নি, কারণ এটি প্রতিবেশী দেশের অধিকার ক্ষুণ্ণ করে।
নাম্বার পাঁচ, নিয়ন্ত্রণহীন অপ্রতিরোধ্য প্রভাব তত্ত্ব। এই তত্ত্ব অনুযায়ী প্রতিটি দেশ তার ভূখণ্ডে প্রবাহিত পানির প্রাকৃতিক প্রবাহে কোনো পরিবর্তন আনতে পারে না, যা অন্য দেশের ওপর নেতিবাচক প্রভাব ফেলে। নাম্বার ছয়, নদীর পানি বিষয়ক দ্বিপাক্ষিক চুক্তি। এই ধরনের চুক্তির মাধ্যমে প্রতিবেশী দেশগুলো তাদের নদীর পানি ব্যবস্থাপনা নির্ধারণ করে। উদাহরণস্বরূপ, ভারত ও বাংলাদেশ তিস্তা নদীর পানির বন্টন নিয়ে দীর্ঘদিন ধরে আলোচনা করছে, কিন্তু এখনও কোনো স্থায়ী চুক্তি হয়নি। নাম্বার সাত, সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়টি হল বাঁধের পানি ছাড়ার পূর্বে প্রতিবেশী দেশকে জানানো সংক্রান্ত। এ বিষয়ে কোনো নির্দিষ্ট আন্তর্জাতিক সময়সীমা নাই, তবে আন্তর্জাতিক চুক্তি ও নিয়ম অনুযায়ী পানি ছাড়ার আগে যথাযথ সময়ের মধ্যে প্রতিবেশী দেশকে অবহিত করতে হবে। এই ধরনের অবহিতকরণ এবং সময়সীমা নির্ভর করে দ্বিপাক্ষিক চুক্তি, আন্তর্জাতিক আইন এবং নদীর প্রেক্ষাপটের উপর। উদাহরণস্বরূপ, কিছু ক্ষেত্রে চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টা আগে অবহিত করার প্রচলন আছে, তবে এটি স্থানীয় চুক্তির মাধ্যমে নির্ধারণ হয়। এগুলো হচ্ছে কিছু আন্তর্জাতিক আইন ও নীতিমালা যা নদীতে বাঁধ দেওয়ার ক্ষেত্রে প্রযোজ্য। যে কোনো দেশ যখন এই ধরনের কার্যক্রম গ্রহণ করে তখন আন্তর্জাতিক আইন মেনে চলা অত্যন্ত গুরুত্বপূর্ণ, যাতে আন্তদেশীয় সম্পর্ক ও পরিবেশগত ভারসাম্য বজায় রাখে। যদি কোনো দেশ পানি চুক্তি বা আন্তর্জাতিক পানি বন্টন আইন লঙ্ঘন করে, তাহলে বিপদগ্রস্ত দেশ বিভিন্ন পদক্ষেপ গ্রহণ করতে পারে। যেমন এখন বাংলাদেশ কী ধরনের পদক্ষেপ গ্রহণ করতে পারে তার এক নম্বর হল দ্বিপাক্ষিক আলোচনা ও কূটনৈতিক সমাধান। প্রথমত, সমস্যাটি আলোচনা এবং কূটনৈতিকভাবে সমাধান করার চেষ্টা করা হয়। এতে মন্ত্রী পর্যায়ের বৈঠক বা বিশেষজ্ঞ পর্যায়ে আলোচনার অন্তর্ভুক্ত হতে পারে। আলোচনার মাধ্যমে সমাধান সম্ভব না হলে উচ্চ পর্যায়ের হস্তক্ষেপ প্রয়োজন হতে পারে। নাম্বার দুই, আন্তর্জাতিক সালিসি। যদি দ্বিপাক্ষিক আলোচনা ব্যর্থ হয় তাহলে বিপদগ্রস্ত দেশ আন্তর্জাতিক সালিসি বা আদালতের শরণাপন্ন হতে পারে। উদাহরণস্বরূপ, আন্তর্জাতিক বিচার আদালত আইসিজে বা স্থায়ী সালিসি আদালত পিসিএ সংস্থাগুলোতে মামলা দায়ের করা যেতে পারে। এই প্রক্রিয়াগুলো সময় সাপেক্ষ হতে পারে, তবে এটি একটি বৈধ পদ্ধতি। নাম্বার তিন, আন্তর্জাতিক সমঝোতা ও সংস্থার মাধ্যমে সমাধান। জাতিসংঘের মাধ্যমে, বিশেষ করে জাতিসংঘের আন্তর্জাতিক পানিপথ বিষয়ক কনভেনশনের আওতায় সমঝোতা করা যেতে পারে। নাম্বার চার, জনমত ও আন্তর্জাতিক চাপ। বিপদগ্রস্ত দেশ আন্তর্জাতিক সহমত, জনমত এবং মিডিয়ার সাহায্যে সমস্যা উত্থাপন করতে পারে। এটি আন্তর্জাতিক সম্প্রদায়ের নজর কাড়তে পারে এবং চাপ সৃষ্টি হতে পারে। নাম্বার পাঁচ, প্রতিশোধমূলক পদক্ষেপ। এই পদ্ধতি খুবই কম ব্যবহার করা হয়, কারণ এটি দ্বন্দ্বের দিকে পরিচালিত করতে পারে। তবে বিপদগ্রস্ত দেশ পানি সরবরাহের উৎস সীমাবদ্ধ করতে বা অন্য কোনো কৌশলগত পদক্ষেপ নিতে পারে, যদি এটি আইনের সীমার মধ্যে থাকে।
যা আমাদের বাংলাদেশিদের বর্তমানে সবচেয়ে বড় দাবি। নাম্বার ছয়, আন্তর্জাতিক সাহায্য। বিপদগ্রস্ত দেশ অন্যান্য আন্তর্জাতিক শক্তি বা সহযোগী দেশগুলোর সাহায্য চাইতে পারে, যাতে সমস্যাটি সমাধান হয়। নাম্বার সাত এবং সর্বশেষ, অঞ্চলীয় সহযোগিতা ও চুক্তি নবায়ন। নতুন চুক্তি করতে বা পুরনো চুক্তি নবায়নের মাধ্যমে সমস্যার সমাধান করা যেতে পারে। এতে উভয় দেশেই লাভ হতে পারে এবং ভবিষ্যতে এই ধরনের সমস্যাগুলি এড়ানো যায়। এগুলো ছাড়াও প্রতিটি সমস্যার নির্দিষ্ট প্রেক্ষাপটে নির্ভর করে অন্য পদক্ষেপ গ্রহণ করা। আইন লঙ্ঘনের প্রতিক্রিয়া ও সমাধান সাধারণত উভয় দেশের সুসম্পর্ক এবং বৈশ্বিক আইন মেনে চলার উপর নির্ভর করে। বর্তমানের এই ভয়াবহ বাংলাদেশের বন্যার পরিস্থিতিতে অন্তর্বর্তীকালীন সরকার কী কী পদক্ষেপ নেয় সেটাই এখন দেখার বিষয়।